সেই সময় তিরিশ হাজার জাসদের নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল সে শেখ মুজিবুর রহমানের। শেখ মুজিব কে ছিলেন? শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার, যার দাবানলে, যার যার নির্যাতনের জন্য আমরা চুপ হয়ে গিয়েছিলাম, আমরা আতঙ্কের মধ্যে থাকতাম, তারই পিতা, তারই বংশধর sheikh hasina ছিল। কাজে sheikh hasina ফ্যাসিস্ট সরকার, এটা তো সাধারণ কথা, এটা নতুন কথা কথা নয়। ফ্যাসিস্টের ঘরে ফ্যাসিস্টই আসবে। জনগণকে যে দেখতে পারে না সেই লোকেরই সন্তানদের সেই একই অবস্থা ঘটিয়েছে আজকে আমাদের বাংলাদেশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের বন্ধু ছোট ভাই সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন উপস্থিত আছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব আব্দুস সালাম, এবং আমার অত্যন্ত প্রিয় একজন নেতা ছিলেন, সেই সময় ছাত্রলীগ করতেন, আমি ওনার খুব ভক্ত ছিলাম। ওনারই সন্তান আজকে রাশেদ প্রধান, ওনার উনি যে মিটিং এ যান আমি ওনার পাশে বসি। অত্যন্ত তেজস্বী একটা নেতা ছিলেন ওনার পিতা। আর উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, এখানে আলমগীর ভাই আসছেন, ওনাকেও ধন্যবাদ যে এই পরিসরে আজকে আসেন। সত্যি কথা কি জানেন, আমরা কেমন যেন একটা গোলক ধাঁধার মতো পড়ে গেছি। রাজনীতি বলেন, সাংস্কৃতিক কর্মী বলেন, দেশের জনতার কথা বলেন, তারাও যেন কিছু বুঝে উঠতে পারছে না। যে কারণে আমরা এই ছাত্র জনতা মিলে এই পনেরো বছর বা সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিলাম, যেভাবে আমরা আমাদের বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেভাবে গণতন্ত্র এবং ভোটার অধিকার আনার জন্য আমরা সেদিন কেউ আমার জীবনে মায়া ছিল না। সেই সময় ফ্যাসিস্ট সরকারের লোকরা কি করত? আপনাকে আমাকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছি, যারা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছি, তখন আমাদের রাতের আধারে ধরে নিয়ে যেত, গুম করে ফেলা হতো এবং আমাদেরকে নিশানা করে তারা গুলি করে আমাদের পা হাত নেংড়া করে দিত। আমাকে না পেলে আমার বাবাকে, ভাইকে বা আমার ছেলে মেয়েকে তারা নিয়ে যেত। এমন একটা বিভীষিকাময় অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেয়েছি ফ্যাসিস্ট সরকারকে এখান থেকে বিদায় করে। আজকে যারা এখানে এত সুন্দরভাবে কথা বলছেন, এত সাহসী গলায় আমরা কথা বলছি, এই দিনটি কিন্তু ভাই ছিল না।
উনিশশো একাত্তর সালেও যখন শেখ মুজিবুর রহমান এদেশের ক্ষমতা নেন একাত্তরের পরে, তখন যেমন তাদের এই তাদের অগণতান্ত্রিক পদ্ধতির ব্যাপারে আমরা তখন যারা কথা বলতো তাদের কিন্তু টুটি চেপে ধরা হতো। সেই সময় তিরিশ হাজার জাসদের নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল সে শেখ মুজিবুর রহমানের। শেখ মুজিব কে ছিল? শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার, যার দাবানলে, যার যার নির্যাতনের জন্য আমরা চুপ হয়ে গিয়েছিলাম, আমরা আতঙ্কের মধ্যে থাকতাম, তারই পিতা, তারই বংশধর sheikh hasina ছিল। কাজে sheikh hasina ফ্যাসিস্ট সরকার, এটা তো সাধারণ কথা, এটা নতুন কথা কথা নয়। ফ্যাসিস্টের ঘরে ফ্যাসিস্টই আসবে। জনগণকে যে দেখতে পারে না সেই লোকেরই সন্তানদের সেই একই অবস্থা ঘটিয়েছে আজকে আমাদের বাংলাদেশে। বন্ধুরা আমার, শুধু একটি কথা মনে রাখবেন, যদি এই পাঁচই অগাস্টে যদি আমরা এই স্বাধীনতা নতুন ভাবে দেশকে মুক্ত করতে না পারতাম, তাহলে এই সব লোক এবং আমরা আজকে আমাদের এখানে দাঁড়িয়ে কথা বলার কোনো শক্তি থাকতো না। হয়তো আমাদের লাশ পাওয়া যেত সেই মিরপুরের বধ্যভূমিতে। এটা ঠিক, শুধু আমি নয়, আমি যেহেতু এই গণতন্ত্রের পক্ষে কথা বলেছি, আমি যেহেতু ভোটের অধিকারের পক্ষে কথা বলেছি, আমি যেহেতু ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছি, আমাকে না পেল আমার সন্তানকে অথবা আমার বাবাকে সেদিন হয়তো বধ্যভূমিতে পাওয়া যেত। বন্ধুরা আমার, আজকে তাই আমাদের অবদান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। অনেক বুক ভরা আশা নিয়ে ভেবেছিলাম দেশ বোধ একটি স্বৈরাচার বিরোধী একটি সরকার প্রতিষ্ঠিত হবে, ফ্যাসিস্ট সরকারকে বাদ দিয়ে সরকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু কেমন জানি গোলক ধাঁধা লাগছে। কিছুদিন আগে দেখলাম দুইজন কে নিয়োগ দেওয়া হলো উপদেষ্টা। কে তারা, কি তার পরিচয়, কোথা থেকে তাদের নাম আসে? এবং এত জনতার প্রবল আপত্তি, প্রতিবাদ, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিবাদ, তারপরে তো তার চেয়ার লড়ে না। কোথায় তার শক্তি, কোথায় তার সুতা ধরার আছে? তাই বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, যেহেতু আমার সিনিয়র লিডার এখানে বসে আছে, অনেক ভালো ভালো বক্তা বসে আছে, শুধু একটি কথা আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা কিন্তু চুপ করে বসে থাকতে হবে না। এই অন্তর্বর্তী সরকারের কথা আমরা সমর্থন দিয়ে যাচ্ছি, আরো দেব, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের লোকদের বসিয়ে যদি দেশ পরিচালনা করা হয়, আমরা কিছুতেই তা সহ্য করব না, করব না।